বীরগঞ্জে শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী উদযাপিত হয়েছে। জাহিদ হাসানের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শনিবার সকালে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট বীরগঞ্জ উপজেলার শাখার আয়োজনে কেন্দ্রীয় শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বীরগঞ্জ কেন্দ্রীয় মহানাম যজ্ঞানুষ্ঠান অঙ্গনে পৌঁছে। এরপর উপজেলা জন্মাষ্টমী উদযাপন কমিটির উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা জন্মাষ্টমী উদযাপন কমিটির সভাপতি বীরেন্দ্রনাথ রায়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর এক আসনের মনোনীত প্রার্থী মতিউর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন ধুলু, পৌর বিএনপির সভাপতি আমিরুল বাহার এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট বীরগঞ্জ উপজেলার শাখার সভাপতি মনোজ কুমার রায়। অনুষ্ঠানে সকল বক্তা শ্রীকৃষ্ণের আদর্শিক জীবনাচরণ ও তার বাণী অনুসরণ করে সমাজে কল্যাণ ও ন্যায় প্রতিষ্ঠার আহ্বান জানান। পুরো অনুষ্ঠান জুড়ে উপজেলার সনাতন সম্প্রদায়ের ভক্তবৃন্দের অংশগ্রহণ ছিল উৎসবমুখর।